ও দুনিয়ার মানুষ, তোমাদের জন্য বিশ্ব নবীর জীবনের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। তোমরা কার আদর্শ গ্রহণ করতেছো? নেতাদের আদর্শ গ্রহণ করো। নেতারাও নামাজ পড়ে না, তোমরাও পড়ো না, ঠিক না? নেতারাও জাহান্নামে যাইব, তুমিও জাহান্নামে যেতে হবে, ঠিক কি না বেঠিক বলেন? কাল কিয়ামতের ময়দানে নেতাদেরকে আগে ধরবো আমার আল্লাহ। ও নেতারা, তোমাদের পিছনে যারা করতো, তুমিও পড়ছো না নামাজ, তারাও পড়ছে না, তুমি আগে জাহান্নামে যাও, এরপরে তাদেরকে সাথে নিয়ে যাও। নাউজুবিল্লাহ। এই জন্য রে মুসলমান, কার পিছনে তুমি ঘুরতেছো? একজন আলেমের পিছে ঘোরো, একজন ভালো লোকের পিছনে ঘোরো। নেতা এমন তুমি নির্বাচন করো যেই নেতা হইল দুনিয়া এবং আখিরাতে আল্লাহর কাছে মূল্যবান, ঠিক কিনা বেটি? মুসলমান ইমানদার ভাইরা আমার, আল্লাহর পয়গম্বরের আদর্শ গ্রহণ করেছিলেন হযরতে উমর। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনারা শুনছেননি? হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কুরাইশ ঘোষণা দিয়া দিল, কে মুহাম্মদকে মারতে পারবা, কে মুহাম্মদকে মারতে পারবা, কাহার তো সাহস নাই মুহাম্মদের কল্লা কাটতে। উমর বলছে, আমি মুহাম্মদের কল্লা কেটে আনবো। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। মুহাম্মদের কল্লা কাটবে। এই উমর পাগল পারা হইয়া দৌড়াইয়া যাইতেছে মুহাম্মদের কল্লা কাটার জন্য, মুহাম্মদের কল্লা কাটার জন্য। পথিমধ্যে একজন সাহাবীর সঙ্গে সাক্ষাৎ। এ মুসলমান, ভালো করে লক্ষ্য করুন, একজন সাহাবীর সঙ্গে তার সাক্ষাৎ। সাহাবী জিজ্ঞেস করতেছেন, ওমর তুমি কোথায় যাও? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে নাঙ্গা তরবারি, খুব লম্বা তরবারি, এই তরবারি নিয়ে মুহাম্মদের কল্লা কাটার জন্য যাচ্ছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই সাহাবী জিজ্ঞেস করলো, ওমর তুমি কোথায় যাচ্ছ? আমি মুহাম্মদের কল্লা কাটার জন্য যাইতেছি। এই সাহাবী ডেকে ডেকে বলে, রে ওমর, তুমি কেন মুহাম্মদের কল্লা কাটবা? আমি মুহাম্মদের কল্লা কাটার জন্য এই জন্য যাচ্ছি, এই মুহাম্মদ আমাদের কুরাইশ বংশকে বিভক্ত করে দিচ্ছে, আমাদের লাত উজ্জা, আমরা যে আমরা যে যাকে বিশ্বাস করি, এই যে কালিমা গ্রহণ করেছো, আমরা এমন ব্যক্তিকে বিশ্বাস করি, আমরা এমন বিশ্বাস করি, বন দিয়া বানাইছে, মাটি দিয়া বানাইছে, আবার পিছন দিয়া একটা বাঁশ ডুহাইছে, ঠিক কিনা বেটি? এইটাই হইল আমাদের রব। এই রবকে এই মুহাম্মদ খুব খারাপ আচরণ করে, এই রবকে বিভিন্ন ধরনের তুচ্ছতাচ্ছিল্য করে। এই জন্য মুহাম্মদকে মুহাম্মদের কল্লা কাটার জন্য যাইতেছি।
এবার এই সাহাবী ডাক দিয়ে বলেন, রে উমর, মুহাম্মদের কল্লা কাটার জন্য যে কেন যাইবা, যদি যাও তুমি বিপদের মধ্যে পড়বা। তার কথা শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন সেও মনে হয় কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। উমর ডাক দিয়ে বলেন, রে সাহাবী, আমি যদি বুঝতে পারি তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছো, সর্বপ্রথম তোমার কল্লা দ্বিখণ্ডিত করে ফেলবো। নাউজুবিল্লাহি মিন জালিক। মুসলমান ইমানদার ভাইরা আমার, ভালো করে লক্ষ্য করুন। এবার এই সাহাবী মনে মনে চিন্তা করতেছেন, উমরকে এইভাবে নত করানো যাবে না, উমরকে এমন জায়গায় আঘাত করতে হবে যেই জায়গায় আঘাত করলে তার মনটা নরম হয়ে যায়। মুসলমান ইমানদার ভাইরা আমার, এই সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, উমর, তুমি মুহাম্মদের কল্লা কাটার জন্য যাচ্ছ নাঙ্গা তরবারি নিয়ে, তুমি তোমার আগে ঘর ঠিক করো। সুবহানাল্লাহ বলেন না ভাইয়া। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ বললে মনটা ভালো লাগে কি লাগে না? যদি লাগে গো মুসলমান, তাহলে বুঝতে পারবেন আপনার আমার ঈমানটা এখনো সঠিক আছে, ঠিক না বেঠিক বলি? তুমি বাঁচাও তুমি মারো অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো অবিরত ক্ষমা করো, ধরার যেজন তাকেই ধরো, ধরার যেজন তাকেই ধরো, তোমার মতো সবই আল্লাহ। সুবহানাল্লাহ বলেন না সবাই, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ শব্দের অর্থ হইল আল্লাহ পবিত্র। আল্লাহ কেউ পবিত্র? আপনি বললেও পবিত্র, না বললেও আল্লাহ পবিত্রই। এরপরও যেহেতু ঘোষণা দিচ্ছি আল্লাহ পবিত্র, আল্লাহ বলেন যাও বান্দা, তোমাদের সকলকেই পবিত্র বানায় দিবেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, যেই কথা বলতেছিলাম, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, উমর তুমি তোমার ঘর আগে ঠিক করো।
সাহাবী, আমার ঘর ঠিক করতাম মানে তোমার কথা তো আমি বুঝতে পারি নাই। এই সাহাবী ডাক দিয়ে বলে, ওমর, তুমি যে মুহাম্মদের কল্লা কাটার জন্য যাচ্ছ, সে মানুষদেরকে কালিমার ছায়া তলে আসে মুসলমান বানাইতেছে। তোমার ভগ্নিপতি এবং তোমার বোন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই কথা শোনার পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগে রাগান্বিত হইয়া তার ভগ্নিপতির বাড়িতে গেলেন। গিয়া ঘরের দরওয়াজার মধ্যে হালকা একটু নক করলেন। নক করার পর তার বোন ডাক দিল, কে? আমি খাত্তাবের ছেলে উমর। তার বোন তো আর বুঝতে বাকি নাই, বোন এবং ভগ্নিপতি ছোট্ট একটা কাগজের টুকরার মধ্যে মহাগ্রন্থ আল কোরআন শরীফ তিলাওয়াত করতেছিল। তার ভাইয়ের আওয়াজ শুনে ভয় পাইয়া কাগজের টুকরা লুকিয়ে ফেলল। ওমরকে দরজা খুলে দিল। উমের উমর ঘরের ভিতরে ঢুইকা তার ভগ্নিপতিকে বলতেছেন, রে ভগ্নিপতি, তুমি নাকি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছো? আমি একজনের মাধ্যমে শুনলাম। ভগ্নিপতি বলে, যদি কালিমা পড়ি, প্রশ্নের উত্তরটা অন্যভাবে দিলেন। এই মুহূর্তে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন তার ভগ্নিপতি কালিমা পড়ে তো মুসলমান হয়ে গেছে। এই মুহূর্তে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভগ্নিপতিকে আঘাত করতে শুরু করে দিল। তার বোনের সামনে, স্বামীর সামনে যখন, স্ত্রীর সামনে যখন স্বামীকে মারে, আসলেও যে উত্তম স্ত্রী তার ভিতরে অবশ্যই ভালোবাসা জাগবে, ঠিক কিনা বেটি? তার ভিতরে ভালোবাসা জেগে গেছে। তার স্বামীকে মারতেছে, মারতে মারতে একেবারে দুর্বল করে ফেলছে। তার বোন ডাক দিয়ে বলে, রে আল্লাহর দুশমন, তুমি কেন আমার স্বামীকে মারো? তার বোন যখন ফিরাইতে চাইলো, তার বোনকেও মুখের মধ্যে আঘাত করলো, মুখ দিয়ে টপ টপ করে রক্ত বের হইতে লাগলো। তার বোন ডাক দিয়ে বলে, রে আল্লাহর দুশমন, তুমি আমার স্বামীকে মারতেছো কালিমা গ্রহণ করার জন্য। আমি এক বাক্যে বললাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। আল্লাহু আকবার বলেন।
এই মুহূর্তে তার ভাইয়ের ভিতরে একটু দরদ আসলো। দরদ আসার পর তাকে মারা বন্ধ করে দিল। ডাক দিয়ে বলে, বোন রে, আমি ঘরে ঢুকার আগে আমি শুনতে পাইলাম, কানের মধ্যে আওয়াজ পাইলাম, তোমরা গুনগুন গুনগুন করে কি জানি পড়তেছিলাম, এটা আমি পড়তে চাই। সুবহানাল্লাহ বলেন। এবার তান বোন বলে, ভাই গো, এটা এমন এক কালাম, এমন এক গ্রন্থ, তুমি তো নাপাক। ছোট্ট একটা পৃষ্ঠার মধ্যে সূরাতুত তাহা তিলাওয়াত করতে শুরু করলো। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। মহাগ্রন্থ আল কোরআন শরীফ তিলাওয়াত করতেছে, আরো বিভিন্ন ধরনের আয়াত তিলাওয়াত করলো। তিলাওয়াত করার পর তার মনটা নরম হয়ে গেল। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ডাক দেয়া বলে, বোন এই কালাম কার কালাম? বোন ডাক দিয়ে বলে, ভাই গো, যে মুহাম্মদকে মুহাম্মদের কল্লা কাটার জন্য তুমি ভাঙ্গা তরবারি নিয়ে যাচ্ছ, সেই মুহাম্মদের উপর আমার আল্লাহ সেই কোরআন নাজিল করে দিয়েছে। ওমরের মনটা আরো নরম হয়ে গেল। বোন রে, আমি ভুল করেছি, অন্যায় করেছি, রে বোন, নিয়ে যাও আমাকে মুহাম্মদের কাছে নিয়ে যাও। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুহাম্মাদের কাছে গেল, উমরের হাতে তখনও রাঙ্গা তরবারি কিতাবের ভিতরে আসছে। ঘরে দরওয়াজা গিয়ে নক করলো। আল্লাহর পয়গম্বরের সাথে তিনজন সাহাবী ছিল। ডাক দিল, কে রে? আমি উমর। উমরের কথা শুনে তারা থরথর করে কাঁপতেছে, না জানি মুহাম্মদের জন্য মুহাম্মদকে মারতে আসে কিনা। একজন সাহাবী বলে, রে দাও ঘরে দরওয়াজা খুলে দাও। একজন আরেকজনকে বলতেছে, যদি আমরা ঘরের দরওয়াজা খুলে দেই আমাদের মুহাম্মদকে সে কল্লা কেটে ফেলবে, নাঙ্গা তরবারি নিয়ে আসছে। একজন সাহাবী ছিল খুব শক্তিশালী সাহাবী, খুব সাহসী সাহাবী। ওই সাহাবী ডাক দিয়ে বলেন, এক উমরের সঙ্গে আমরা তিনজনেই যথেষ্ট। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। যদি উমর আমাদের মুহাম্মদের কল্লা কাটার জন্য আসে থাকে, আগে উমরের কল্লা আমরা কাটবো। আল্লাহু আকবার। ইমানি শক্তি, ঠিক কিনা বে ঠিক বলেন? এটা কি ইমানি শক্তি, ঠিক কিনা বে ঠিক? এই জন্য সব সময় আল্লাহর কাছে দোয়া করে, মাওলা ঈমানের পথে আমাদেরকে নসিব করিও চলার জন্য। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ঈমান খুব দামি জিনিস, ঈমান খুব গুরুত্বপূর্ণ জিনিস। এই ঈমানের জন্য অনেক সাহাবায়ে কেরাম তাদের নিজের জীবনকে বাজি রেখে নিজের জীবনকে শেষ করে দিছে, এরপরেও ঈমান থেকে দূরে সরে যায় না। ঠিক কিনা বেঠিক বলে? আপনারা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেননি? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব কালো মানুষ ছিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার কাফের মুশরিকেরা বলল, রে বেলাল, তুই ঈমান ছাড়, না হয় তোকে আমরা হত্যা করে ফেলব। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, রে মক্কার কাফের মুশরিকেরা, আমার জীবন চলে যাবে, এরপরেও কালিমা আমি ছাড়ব না। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ঠিক কিনা বেঠিক বলে? ঠিক কিনা বেঠিক? জানতো ইনশাআল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার কাফের মুশরিকেরা উত্তপ্ত বালুর মধ্যে শোয়া রাখতো, লোহা পড়ে পড়ে তাকে আগুন দিয়ে ছাঁক দেওয়া হতো। এরপরেও তিনি জোরে জোরে বলতেন আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ এক, তার সমতুল্য কেউ নাই। একদিন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, বেলাল, রে বেলাল, আমার আল্লাহ তো আস্তে ডাকলেও শুনে, জোরে ডাকলেও শুনে, তুমি একটু আস্তে ডাকো, জোরে ডাকার কারণে ওরা তোমাকে শাস্তি দেয়। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আবু বকর, আমি কেন জোরে বলি জানো না? ওরা যখন আমার গায়ের মধ্যে শাস্তি দেয়, মহান মাওলা আমার দিলের ভিতরে শান্তি দেয়। এটা হলো ঈমান, ঠিক কিনা বে ঠিক বলেন? কারণ শান্তির সম্পর্ক হইল দেহের সাথে নয়, শান্তির সম্পর্ক হইল দিলের সাথে, ঠিক না বেটি? বিশতলা বিল্ডিং এর ভিতরে এসি রুমের ভিতরেও ঘুম নাই এমন মানুষ আছে না নাই? কিন্তু গরিব মানুষ ঢাকা শহরে দেখবেন ফ্লাইওভারের নিচে জায়গা নাই, বাড়িও নাই, কিছু নাই, এরপরেও ওই ফ্লাইওভারের নিচে এমন ভাবে ঘুমিয়ে আছে, মশা এবং মাছি কামড়াইতেছে, এত আরামের ঘুম, যেই ঘুমটা বিশতলা বিল্ডিং এর মালিকের না।
ঠিক না বেঠিক বলে? মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, যে কথা বলতেছিলাম, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হযরত উমর পয়গম্বরের কাছে গেল, পয়গম্বরের ঘরের দরওয়াজা খুলতেছেন না ভয়ে। একজন সাহাবী বলল, ঘরের দরওয়াজা খুলে দাও, যদি উমর এসে মুহাম্মদের কল্লা কাটতে চায় আমি আগে উমরের কল্লা কেটে ফেলবো। আল্লাহু আকবার বলেন। উমর ঘরে আইসা পয়গম্বরের চেহারা দেখলেন, পয়গম্বরের চেহারা দেখে, ও মুসলমান, আপনার আমার নবীর সুন্দর চেহারা দেখে, এত সুন্দর সুন্দর চেহারা, যে চেহারা দেখার জন্য আমার আল্লাহ নিজেই পাগল পারা। মেরাজের রজনীতে আপনার আমার পয়গম্বর আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছিলেন, জানেননি? ঘুমে ধরতেছে, চলবে আর একটুক্ষণ ইনশাআল্লাহ। আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছিলেন, সাক্ষাতের পর আপনার আমার আল্লাহ তার বন্ধুকে তার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়া দিয়েছিলেন। কত ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেওয়ার পর মুসা পয়গম্বরের সঙ্গে সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, মুহাম্মদ, আপনার উম্মতের জন্য আপনার আল্লাহ কি দিয়া দিয়েছেন যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ? যে আপনার উম্মতেরা তো পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, নামাজ গিয়ে কমিয়ে আনেন। এইভাবে কমাইতে কমাইতে এক ওয়াক্ত দুই ওয়াক্ত নয়, ও মুসলমান, নয় বার গিয়া আল্লাহর পয়গম্বর আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমায়া মাত্র পাঁচ ওয়াক্ত নামাজ দিয়া দিয়েছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ সেদিন বলে দিয়েছিলেন, বন্ধু, আমি আমার জবান দ্বারা পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়া দিয়েছি, কিন্তু আপনি আপনার উম্মতের জন্য নামাজ কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত নিয়ে নিছেন। ও বন্ধু, আপনার উম্মতরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমি আল্লাহ তাদের আমলনামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব লিখে দিব। দ্বিতীয় নাম্বার কথা ছিল, অসুবিধা লাগতেছে আপনাদের? দ্বিতীয় নাম্বার কথা, আমার আল্লাহ বলেছিলেন, বন্ধু, আমি ইচ্ছে করলে সর্বপ্রথম আপনাকে নামাজ কমায় দিতে পারতাম, কেন কমাইনি কমাননি জানেননি? আপনি আমার সঙ্গে নয় বার সাক্ষাৎ করেছেন, নয় বারে আপনার চেহারা আমি দেখেছি। ও পয়গম্বর, ও বন্ধু, আপনার চেহারাটা নূর আলা নূর, আপনার চেহারার মধ্যে নূর আছে, যেই নূরের জন্য, যেই চেহারা দেখার জন্য আমি আল্লাহ নিজেই পাগল পারা।
ও মুসলমান, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের চেহারা দিকে তাকায় আছে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, উমর, আমি বুঝতে পারলাম তোমাকে তোমাকে কে এই পর্যন্ত আনাইছে। আমি বুঝতে পারছি আমার আল্লাহর কালাম তোমাকে এই পর্যন্ত আনাইছে। আল্লাহু আকবার বলে। আল্লাহর পয়গম্বরের হাতে হাত নিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। সেই দিন এই উমর নাঙ্গা তরবারি আবার নিচে ফেলে দিয়ে সমস্ত কাফের মুশরিকদেরকে বলেছিলেন, কাফের মুশরিকেরা, যেই মুহাম্মদের কল্লা কাটার জন্য আমি গিয়েছিলাম, কিন্তু নবীর আদর্শ দেখে, নবীর আখলাক দেখে, নবীর নবীর নবীজির উপর কোরআন নাজিল হয়েছে। সেই নাজিলকৃত কোরআন যখন আমি পড়ি আমার মনটা নরম হয়ে গেছে। তোমরা যদি নবীর বিরুদ্ধে কথা বলো, আমি ওমর তোমাদের কল্লা দ্বিখণ্ডিত করতে বিন্দু পরিমাণও দেরি করব না। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য বিশ্বনবীর জীবনীর মধ্যে রয়েছে উত্তম আদর্শ। কার জীবনের মধ্যে? কার জীবনের মধ্যে? নবীর জীবনীর মধ্যে রয়েছে উত্তম আদর্শ। এই জন্য রে মুসলমান, বিশ্ব নবীর আদর্শের সংস্পর্শে আমাদের আসার দরকার আছে কি নাই? আরো জোরে বলে। ও মুসলমান, এই নবীর আদর্শ যেই গ্রহণ করেছে সেই সোনার মানুষের রূপান্তরিত হয়ে গেছে। আমরাও যদি এই নবীর আদর্শকে গ্রহণ করতে পারি, আমরাও সোনার মানুষের রূপান্তরিত হয়ে যাব। ঠিক কিনা বেঠিক বলেন? বিশ্ব নবীর আদর্শ কেমন ছিল দরকার জানার দরকার আছে কি নাই? কে কে জানবেন একটু হাতটা উঠান। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি মঞ্জুর করো, সবাই বলেন আমিন। করে দিয়া তার বিবি সাহেব ঠিকই জানে, ঠিক না বেঠিক? তার বউ জানে না কেমন চরিত্রের অধিকারী। দেখবেন অনেক পুরুষগণ আছে খারাপ স্বভাব, বিয়ে করার পর দুই সন্তান হওয়ার পরে দিয়াও অন্য মেয়েদের সঙ্গে সম্পর্ক করে, ঠিক কিনা বেঠিক বলে? এরকম একটা এক্সাম্পল দিয়াই আমি বিশ্বনবীর চরিত্র কেমন আমি বলবো ইনশাআল্লাহ। একজন লোক এক মহিলার সঙ্গে পরকীয়ার মধ্যে লিপ্ত হয়েছে। বিভিন্ন সময়ে মহিলা ফোন দেয়। একদিন ঘরে যখন স্বামী আসলো, স্বামী আসার পর একটা ফোন আসলো। ফোন আসার পরে দিয়া এই স্বামী ঘর থেকে বাইর হয়ে গেছে ফোন নিয়ে। তখন বিবি বলতেছেন, কি গো, মাত্র তোমারে বাদ দিলাম, এখনো তুমি ভাত রেখে দূরে চলে গেছো, তার কারণটা কি? কয়েকটা কথা আছে তোমার সামনে কোন যেত না, একটা কথা আছে তোমার সামনে কোন যেত না। বিড়ির ভিতরে সন্দেহ জাগছে কি জাগছে না বলেন? জাগছে কি জাগছে না বলেন? বেরি তো পিছনে লেগে গেছে, কিরে সর্বপ্রথম আল্লাহর পরে দিয়া বন্ধু পিতামাতা তো আছেই, স্ত্রী হইল সবচেয়ে বড় বন্ধু, ঠিক কিনা বেঠিক বলেন? পৃথিবীর সবকিছু স্ত্রীর কাছে বলা যায়, আর তিনি বলতেছেন না। তার ভিতরে একটা সন্দেহ জাগলো। সন্দেহ জাগার পর সে স্বামীর পিছনে লাগলো। একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ পরে রাত্রে দুইটা বেজেছে, হঠাৎ করে এই মহিলা ফোন দিছে। কোন মহিলা? এই মহিলা মুয়ান্নাস আরবিতে বলা হয়। ফোন দেওয়ার পর রাতে দুইটার সময় এই মহিলা ফোন রিসিভ করছে। রিসিভ করার পরে এই মহিলা বলতেছে, কি গো, আজকে সারাদিন গেল কোনো ফোন টোন দিলা না, আজকে সারাদিন গেল কোনো ফোন টোন দিলাম না। এই মুহূর্তে এই মহিলা বলতেছেন, বুড়ি চুল্লি বিক্রি ছিল না। এখন তো এটা বলতেই ঠপ করে ফোন কেটে দিছে। সকালবেলায় আয়েশার বাবারা বলতে, আয়েশার বাবা, আমি কিন্তু উদাহরণ দিতেছি, আবার কেউ কুশ হন না, আয়েশার বাপ থাকে এইদিকে আয়ো, এই নাম্বারটা কার গো? কই নাম্বারটা তো মোসরানি আরম্ভ করেছে, ধরা খাইছে কি খাইছে না বলে। ও পৃথিবীর মুসলমান, আল্লাহর পরে দিয়া একজন বিবি জানে তার চরিত্র কেমন। এই জন্য আল্লাহর পয়গম্বরের চরিত্র জানার জন্য সাহাবায়ে কেরাম আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, আয়েশা ও আম্মা জান, বিশ্বনবীর চরিত্রটা কেমন ছিল? তিনি বললেন তিনি বললেন কানা খুলুকুহুল কুরআন। বিশ্বনবীর চরিত্র হইল হুবহু কোরআন। সুবহানাল্লাহ। কে সত্যায়িত করছেন? কে? তার বিবি, ঠিক কিনা বেটি? আমার আল্লাহ সত্যায়িত করে দিয়েছেন তার বন্ধুর চরিত্র কেমন। ও মুসলমান, এই সমাজে যারা বাংলা শিক্ষিত তারা বুঝতে পারেন, যদি সার্টিফিকেট সত্যায়িত করতে হয় বিসিএস ক্যাডারের কাছে যাইতে হয় সত্যায়িত করার জন্য, ঠিক কিনা বেটি? বিসিএস ক্যাডার যদি সত্যায়িত করে দেয় তাহলে আপনার ফটোকপিটাও অফিসে মূল্য দিবে। আর যদি বিসিএস ক্যাডারের সত্যায়িত না করে, অ্যাটেস্টেড না করে, তাহলে এই ফটোকপি কিন্তু মূল্য নাই, ঠিক কিনা বেটি বলেন? এই জন্য আপনার আমার পয়গম্বরের চরিত্র আমার আল্লাহ সত্যায়িত করে দিয়েছেন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আমার আল্লাহ সত্যায়িত করে দিছেন। ও দুনিয়ার মানুষ, আমার বন্ধুর চরিত্র মহান চরিত্রের উপর অধিষ্ঠিত হইল আমার বন্ধু। বন্ধুকে আপনার আমার নবী, ঠিক কিনা বেঠিক বলেন? আপনারা আমার নবীকে ভালোবাসবেন তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, কে কে বাসবেন একটু হাতটা উঠান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।